আসসালামু আলাইকুম। পিএলসি অটোমেশনের কাজ শিখতে চাচ্ছেন, কিন্তু কোর্স ফি চাচ্ছে আপনাকে শেখানোর জন্য বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। চাকচিক্যময় ল্যাব সেট ঠিকই আছে, কিন্তু ল্যাব শূন্য, চারিদিকে শুধু সুন্দর সাজানো গোছানো মালামাল বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, কিন্তু নেই একটি একটি শিক্ষার্থীও কিংবা একজন ট্রেনারও। তার মানে এই সমস্ত সিগন্যাল হলো আপনার জন্য রেড ফ্ল্যাগ। প্রতিষ্ঠান যতই চাকচিক্যময় হোক, ল্যাব যতই বড় হোক, যদি ল্যাব থাকে স্টুডেন্ট শূন্য কিংবা ট্রেনার শূন্য, তার মানে শুধু আপনার চোখকে ফাঁকি দেওয়ার জন্য, আপনাকে I wash বা আপনার ব্রেন ওয়াশ করার জন্য শুধুমাত্র সেট আপ ডেভেলপ করা হয়েছে, কিন্তু সার্ভিস দেওয়ার জন্য তারা কোনো প্রস্তুতি নিয়ে রাখে নাই। Multipurpose Engineering and Industrial Automation দুই হাজার বারো সাল থেকে প্রফেশনালি PLC ট্রেনিং দিয়ে আসছে। পাশাপাশি আমরা পিএলসি, ভিএফডি, এইচএমআই এর ইম্পোর্টার এবং আমাদের নিজস্ব অটোমেশন টিম রয়েছে, যারা ইন্ডাস্ট্রিতে গিয়ে প্রতিনিয়ত পিএলসি, ভিএফডি, এইচএমআই, সার্ভো বা অটোমেশন রিলেটেড কাজগুলো করে দিয়ে আসছে। আমাদের যে ইঞ্জিনিয়াররা ফিল্ডে কাজ করে তারাই এখানে আপনাদের ক্লাস নেবে। আপনাকে প্র্যাকটিক্যালি পিএলসির ওয়ারিং থেকে শুরু করে প্রোগ্রামিং, কানেকশন, ট্রাবল শুটিং সব কিছু হাতে কলমে ধরে ধরে একজন ব্যক্তিগত ট্রেনার দিয়ে বোঝানো হবে। এই সব সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন দেশের সবচেয়ে বড় প্রাইভেট প্রতিষ্ঠানের সবচেয়ে কম ফিতে। আবার রমজান মাস উপলক্ষে আমাদের চলছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই যারা এই সমস্ত সুযোগ লুফে নিতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and Industrial অটোমেশনের হেড অফিসে। নিজের চোখে দেখে নিন আমাদের রানিং সার্ভিস, তারপর সিদ্ধান্ত নিন কাজ শেখার জন্য সেরা প্রতিষ্ঠান বাংলাদেশের কোনটি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।